আচ্ছা আপনি একটু শান্ত হন।
চাচা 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 একটু দেরি করেন, মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করেন।
এই ওনারে বসা ওই জায়গায়।
বসেন বসেন চাচা,
আই তুমি বলো না কে, বলো না কে তুমি?
কাজী সাহেব, বিয়ের কাজটা চালু করেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে মেয়ের বাবার তো অনুমতি সবকিছুই আছে।
হ্যাঁ ন আছে, আমি মেয়ের বড় ভাই।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, তাহলে আপনার অনুমতি নিয়ে আমি কিন্তু বিয়ের কাজটা শুরু করলাম।
হ্যাঁ শুরু করেন।
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। বর মোহাম্মদ আবু সাইদ, বাবার নাম মোহাম্মদ আজিজ, মা সাহেরা বেগম, ঠিকানা করটিয়া টাঙ্গাইল সদর, পিতা বাহারুদ্দিন বাঘা, মা সাথী আক্তার, ঠিকানা রোশন সড়ক গাজীপুর চৌরাস্তা। দশ লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া আট লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ দুই লক্ষ টাকা বাকি রাখিয়া, তাহলে আপনি যদি রাজি থাকেন তাহলে বলেন মা কবুল।
কবুল বইলা ভালা।
আরে আপু কবুল বলে কোনো কিছুর অভাব নাই ওর, গয়নাগাটি।
দেরি করতেছে। হয়তো বুঝাস না, কবুল বইলা ভালা।
এই বিয়ে আমি করতে পারবো না।
কি কস উল্টা পাল্টা কথা এগুলা? হ্যাঁ এই তুমি একটু বুঝাও না কে?
এ আপু কবুল বইলা ফেলা, বুঝছিস? কবুল বইলা ফেলা।
হ্যাঁ
আমার পক্ষে এই বিয়ে করা বিয়ে করতে পারবো না এটা।
এই দুলা ভাই আপনি কিছু কর না,
তাহলে তোর জন্য আব্বা এত আয়োজন করছে।
আরে কবুল বলো বোন।
ওই
এত সুন্দর ব্যবসায়ীটা জামাই, এখন যদি কবুল বলো না তো বলবা কারে?
এই মেয়ে তো কবুল বলতেছে না।
আর রাখেন কাজী সাহেব, আছে আছে।
মেয়ের বাপ কো?
এই তুই তুই কি পাগলাম শুরু করছিস এখন? বিয়ের আসরে বইয়া
কবুল বল, কবুল বলো।
না আমি এই বিয়ে করতে পারবো না।
রাখ কিন্তু উঠাস না মার।
আমি এই বিয়ে করতে পারবো না।
কি নয় তুই? এই এই তুমি বুঝাও কে?
মাথা ঠান্ডা কর। রাজি হয়ে যা মা।
মা আমি এই বিয়েটা করতে পারবো না।
এনু কি এই পাগলামি সময়? এই এই তুই বুঝাস
এই মেয়ে তো কবুল বলতেছে না, কি পাগলামি শুরু করছেন? আবার তো ওইবার আবার একটা বিয়ে আছে।
শান্তি করবে, তুই রাজি
কাজী সাহেব আপনি যদি ব্যস্ত হন, আপনি একটু থাকেন, আমরা ব্যবস্থা।
না না আমার হাতে টাইম নাই, ওই মেয়ের বাবারে ডাক দেন।
আরে বল কবুল বলো।
মুরব্বি যে কোনো আব্বা, হ্যাঁ মানে হ্যাঁ খালি বাড়িতে থাকবো, খালি বাড়িতে থাকবো।
মা পারবো না, আমি এই বিয়ে করতে পারবো না।
এই
আমি এই বিয়ে করতে পারবো না।
এই নাকে কেন বাদ দে, কবুল কর।
আলহামদুলিল্লাহ বলো।
কও আলহামদুলিল্লাহ কবুল কও।
পাগলামি শুরু করছেন না?
আরে থাক না, তোমরা সবাই শান্ত হও। মা আমার কথা শোন, তুই রাজি হয়ে যা মা, তোর ভালো চাই আমরা, তোর কখনো খারাপ চাই না মা, তুই রাজি হ, মা।
না কি বিপদের মধ্যে পড়ছি একটা, আমার ওই বার আবার একটা বিয়ে আছে কবুল কর না। এই এই ছেলে তোমার
কবুল বল। নামাজের সময় হয়ে গেছে, সময় নাই, নামাজে যাইতে হইব, মানে থাকলে হইব না।
এই আব্বা আনছে দে।
রাজি হ, কবুল বল।
কি কাজী সাহেব, অনেক বিয়ের কাম শেষ হইছে?
বিয়ের কাজ বলতে সবকিছু তো কমপ্লিট করছি, কথাবার্তা দেন মটেন যা কিছু আছিল কাগজপত্র সবকিছু কমপ্লিট। এখন মেয়ে তো কবুল বলতেছে না।
শোনো, আমার জেনে ইচ্ছা, আমার জেনে ভালো লাগবো ওইখানে আমি তোমার বিয়ে দেবো। এই এই ছাড়া কি না আছে? হ্যাঁ, ঢাকার তিনটা স্বর্ণের ব্যবসা আছে, হ্যাঁ বিদেশে তার ফলের ব্যবসা করে, সব দিকে সেরা ভালো। হ্যাঁ, তুমি কার মুখ দেখছাও, কার নজর দেখছাও? তুমি এই বিয়ে কবুল করতেছো না? কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না। এখন এই স্টেজে কবুল করবে না তোমার এক
বলে ফেলাও, বলে ফেলাও। আব্বা রাগ করলে কিন্তু আর থামবো না। বলে ফেলাও, কবুল বলে নাও।
তোরা তো লাগে
কবুল বলে ফেলাও।
রাজি আম্মা।
বলো। হ্যাঁ, তো রাগ কেমন ছড়ায় তো তুমি জানোই। বলো, কবুল বলে ফেলাও।
আম্মু, আমি এই বিয়েটা করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না এই বিয়েটা করা।
একদম চুপ, একদম চুপ, এক
আব্বা তুমি ঠান্ডা হও।
এক কাল সাহেব, এখন কবুল কর, নাহলে আমি ওর মাথা এক এক।
আচ্ছা, আমি একটু শান্ত হন।
মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করেন।
এই ওনারে বসা ওই জায়গায়।
বসেন, বসেন,
এই তোরা তো বুঝার লাগে,
চাচা,
হ্যাঁ, ব্যাপার তারা করে।
আসেন।
এই এই এলাকায় ছাড়া কি না পারবো? হ্যাঁ, কার মুখ দেখছে? কোন ফকিরের পোলার মুখ দেখছে?
আপনি বসেন, আপনি বসেন, বসেন। এ বসা ওনারে বসেন।
চাচা বসেন, বসেন, আমরা দেখতেছি।
এই কবুল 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 কবুল।
চাচা বসেন, আমরা দেখতেছি, আমরা দেখতেছি, আমরা দেখতেছি। এই কাজী সাহেব,
এই
আরে বইলে ভালো না কে? এটা বইলে ভালো তোমার এই জামাটা হয় না।
অনেক
আমরা মারতে চাই, তুই রাজি হয়ে যা মা, আমাদের
আপু তো রাজি হয়ে যা আপু।
মা আমার কথা শোন।
আরে বল, তুমি রাজি হও না কে? আরে আমার কপালে তো শুরু হয়ে গেছে ধরা দশা।
এই এই কি হইছে তোমার?
রাজি হও।
আজকে যদি বিয়ে হয় কালকে সারা বিদেশ
বুঝতাছো না, মানে আছে না, একটা মান
হ্যাঁ রে, আমরা
কালকে হেলিকপ্টার দিয়ে এই সারা
কাজী সাহেব, বসেন
একটু বসেন, একটু বসেন,
একটু বসেন। আরে বহেন, বহেন, বহেন।
ঝামেলা আপনি করা ভালো লাগছে না।
কোনো কথা নাই।
বসেন।
কবুল কও,
তাড়াতাড়ি করেন, আমার বিয়ে আছে ওই পাড়া।
কি সুন্দর এটা বর,
কবুল কেমনে কর লাগে আমার জানা আছে, আমার জানা আছে।
আরে বল, বলো না।
কবুল কও।
আরে আপু কবুল বলো, আপু কবুল বলো।
চাচা
এই কাজে বেবরণ, বেবরণ।
ক ক।
মা, শুধু একবার তুমি বলো আলহামদুলিল্লাহ।
কও, কবুল কও। কইতাছি কবুল কও।
দশ টাকা।
বলো, কবুল বলো।
কও আলহামদুলিল্লাহ কবুল কও।
তুমি কি বুঝতে পারতাছো না? কবুল বলো।
কও আলহামদুলিল্লাহ কবুল কও।
আব্বা কিন্তু এখন মারবো।
মা, তুমি একটা বার শুধু আলহামদুলিল্লাহ কবুল বলো।
তাহলে হয়ে যাবো।
কও, ক মা, ক ক ক মা, ক মা, মা মাটা ভালো ক ক মা, ক।
কবুল বলো।
কাজী সাহেব শুনছেন?
হ্যাঁ শুনছি, শুনছি।
হইছে।